বাবার বাড়িতে স্বামীর সম্মান না থাকলে মেয়েরা সেটার প্রতিবাদ করে, বাবার বাড়ি যাওয়া পর্যন্ত বন্ধ করে দেয়। আর যখন স্বামীর বাড়িতে স্ত্রীকে অপমান করা হয় তখন স্বামীর মুখ বন্ধ হয়ে যায়। এই নীরবতাই হলো সবচেয়ে বড় অপমান। যে পুরুষ নিজের স্ত্রীর সম্মান রক্ষা করতে পারে না, সে পুরুষ আসলে কোনো সম্পর্করই অভিভাবক হতে পারে না। আসলে সেই পুরুষ নিজের ঘরই সত্যিকারের আগলে রাখতে পারে না। কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। হ্যালো এভরিওয়ান, আমি সোমা মাহাতো ফ্রম ইন্ডিয়া। এক তো বললাম কথা, চলো এবারে কাজের কথায় আসি। জানো তো বন্ধুরা, আমরা দুজনে রাতের বেলায় কি খেতে পছন্দ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা তো এতক্ষণ ধরে দেখতেই পেলে আমি কিন্তু আটা বেলে ভালো করে লিচি কেটে নিয়েছি। এইদিকে দেখো আমি ঘুগনিটাকে সিদ্ধও করে নিয়েছি আর একটা বাটিতে আজড়ে রেখে দিয়েছি। তারপরেই দেখো একটা কড়াইয়ে অল্প তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে তার মধ্যে অল্প কিছু টমেটো কুচি দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে ভেজে তার মধ্যে কিছু মশলা দিয়ে দিলাম। মশলা দিয়েছি আদা বাটা, রসুন বাটা আর এদিকে জিরা বাটা দিয়েছি, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। আর এটাতে অল্প কালার আনার জন্য তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। পরে দেখো ভালো করে কিন্তু এই যে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, একদম তেল ছেড়ে যাবে। তারপরে দেখো আমি ঘুগনিটা দিয়ে দিলাম, তার মধ্যে তো করে রাখা ঘুগনিটা দিয়ে দেবো। তারপরে একটু জল দিয়ে তারপরে এটা ফুটবে, ফুটতে ফুটতে হয়ে যাবে। আর এইদিকে দেখো আমি অল্প একটু লবণও দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে দেখছি আমার ঘুগনি রেডি। তারপরে দেখো এদিকে আমি কিন্তু পরোটা বানিয়ে নেব। আমার আর তোমাদের দাদাভাইয়ের পরোটা আর ঘুগনি ভীষণ পছন্দ, বিশেষ করে ঝাল ঝাল ঘুগনি আর এইদিকে তেল দেওয়া পরোটা। তেল দেওয়া পরোটা আমারও ভালো লাগে আর তোমাদের দাদাভাইয়েরও ভালো লাগে। কি সুন্দর দেখো কড়াইয়ের মধ্যেও কিন্তু পরোটা ফুলকো ফুলকো ভাবে ফুলে যাচ্ছে, কি সুন্দর হচ্ছে তাই না? অনেকেই বলে কড়াইয়ে আবার পরোটা হয় নাকি, তো দেখো তো কড়াইয়েও কিন্তু অনেক সুন্দর পরোটা বানানো হয়। জানি না পরোটাটার আকৃতি কেমন হয়েছে, আমার তো এরকমই হয়েছে, তোমরা হয়তো আরও সুন্দরভাবে বানাও, তো আমি এরকমই বানাই, বাঁকা টেড়া যাই হোক তোমরা বলতে পারো। দেখতে পাচ্ছ ঝাল ঝাল এই যে ঘুগনি আর আলু কি সুন্দর লাগছে বলো তো, মানে যেন জিভে জল চলে আসছে।
ঘুগনিটা তো প্রায় রেডি হয়ে গেছে।
আর এইদিকে কিন্তু প্রায় শেষের মাথায় আমার পরোটা বানানো।
আসছে। তোমাদের
তোমাদের কেমন লাগে ঘুগনি আর এরকম পরোটা খেতে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট বক্সে। ফাইনালি দেখো আমার কিন্তু রেডি। এইদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলায় টিফিন নিয়ে যাবে, তার জন্য বানিয়ে দিয়েছি। আর এইদিকে এটা এখন আমাদের রাত্রে ডিনার হবে। ব্যাস এইভাবেই আলাদা আলাদা করে রেখে দিয়েছি, কতটা খাওয়া হবে ডিনারে আর কতটা সকালবেলায় সে টিফিন নিয়ে যাবে। আর যেহেতু তোমাদের দাদাভাই একদম ভোরবেলায় যায় ডিউটি, তাই সে রুমে কিছু না খেয়েই সে নিয়ে যায়, ওখানে গিয়েই একবারে খেয়ে। আমার এরকম ছোট্ট ছোট্ট মিনি ব্লগ দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এরকম যদি মিনি ব্লগ দেখতে তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু পেজটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলেই তোমাদের সামনে কিন্তু এরকম সুন্দর সুন্দর মিনি ব্লগ চলে যাবে। তো ডিনার করে নিচ্ছি, তোমরা কে কি খেলে অবশ্যই জানিও। Tata, bye bye.